আজ চিংড়ি মাছের দুটো রেসিপি বানাবো। তার মধ্যে প্রথমটা বানাবো ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ, আর তারপরেরটা চিংড়ি মাছের পকোড়া। তো প্রথমে দেখে নেওয়া যাক চিংড়ি মাছটা ঢ্যাঁড়স দিয়ে কীভাবে আমি রান্না করি। ঢ্যাঁড়সগুলো কেটে কুচিয়ে রেখেছি আগে, তার জন্য অবশ্যই ভালো করে ঢ্যাঁড়সগুলো ধুয়ে নিতে হবে। ঢ্যাঁড়স ধুয়ে নেওয়ার পরে কাটতে হবে, তা না হলে পিচ্ছিল হয়ে যায়, আর পিচ্ছিল হয়ে যাওয়ার পরে কাটতে গেলে তখন হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আগে ঢ্যাঁড়স ধুয়ে নিয়ে তারপর কাটতে হবে। এখন কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো আমি তেল দিয়ে নিয়ে তারপরে পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজ লাল করে ভাজার দরকার নেই, হালকা একটু লাল সোনালি রং ধরলে তারপরে শুকনো মশলাগুলো এর মধ্যে দিয়ে নিতে হবে। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর আধ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে নিলাম এবার আদা রসুনের পেস্ট। যখন গুঁড়ো মশলাগুলো একটু রং ধরবে তখন ওই আদা রসুনের পেস্ট দিয়ে নিতে হবে। তো ওইদিকে মশলাটা কষা হচ্ছে, পাশের কড়াইয়ে আর একটা বসিয়ে দিয়ে এর মধ্যে তেল দিয়ে চিংড়ি মাছগুলো হালকা করে সতে করে নিচ্ছি। বেশি লাল করে এটাও ভাজবো না। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, সেজন্য চিংড়ি মাছ বেশি ভাজার দরকার নেই। ভাজার আগে চিংড়ি মাছগুলো একটু নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এটা ম্যারিনেট করা দরকার নেই, সঙ্গে সঙ্গে মাখিয়ে নিলেও হবে বা মাখিয়ে রেখে দিলেও অসুবিধা নেই। চিংড়ি মাছগুলো ভেজে ডাইরেক্ট যে মশলা পাশে কড়াইয়ে কষছি ওর মধ্যেই তুলে নেব। এখন পেঁয়াজ, মশলা ও চিংড়ি মাছ ভাজার পরে ওর মধ্যে আমি আদা রসুন আর টমেটোর পেস্ট দিয়ে নিলাম। এখন চিংড়ি মাছটা ভালো করে একটু কষিয়ে নিয়ে যখন আদা রসুনের গন্ধটা চলে যাবে এই পর্যায়ে এসে ঢ্যাঁড়সগুলো এর মধ্যে দিয়ে নিতে হবে। আদা রসুনের গন্ধ চলে গেছে, ঢ্যাঁড়সগুলো দিয়ে নিলাম। একটু ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ ঢ্যাঁড়সের যে স্যালাইভাটা আছে ওটা ভালো করে মেরে ফেলতে হবে, তা না হলে তরকারি একটু অন্যরকম হয়ে যাবে। তো ভালো করে কষে নিই। কষে নেওয়ার ফলে ঢ্যাঁড়সের একটা কাঁচা গন্ধ থাকে, সেটাও মরে যাবে। কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি প্রয়োজন মতো পানি ও নুন দিয়ে ঢাকনা বন্ধ করে সিদ্ধ হতে দেবো। 5 মিনিট মতো সিদ্ধ হতে দেবো। 5 মিনিট পর ফিরে এলাম। রান্নাটা মোটামুটি হয়ে এসেছে।
ঠিক এই পর্যায়ে এসে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নিলাম। কাঁচা লঙ্কাটা আগে দিলে খুব বেশি ঝাল হয়ে যাবে এবং কাঁচা লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে যায়। লঙ্কার কালারটা যাতে একদম গ্রিন থাকে সেই জন্য আমি এই পর্যায়ে এসে কাঁচা লঙ্কাটা দিই। এতে তরকারিতে লঙ্কার যে সেন্ট সেটাও হয় আর দেখতেও ভালো লাগে লঙ্কাটা। তো মোটামুটি তরকারিটা হয়ে এসছে, একদম রসা রসা এইরকমই করতে হবে, তবে চিংড়ি মাছের টেস্টটা ভালো লাগবে। বেশি ঝোল করলে ভালো লাগবে না। এখন ঢাকনা বন্ধ করে আরও 2 মিনিট রেখে দিলাম। ঠিক এতটাই এর ঝোল থাকবে। ব্যাস হয়ে গেল ঢ্যাঁড়স ও চিংড়ির ঝাল চচ্চড়ি। দেখে নেওয়া যাক কত সুন্দর এটা দেখতে হয়েছে, খেতে অতটাই সুন্দর হয়। তো এইভাবেই আপনারাও বানাবেন ঢ্যাঁড়স আর চিংড়ি মাছের চচ্চড়ি। এর মধ্যে কেউ আলু দিতে চাইলে আলুও দিতে পারেন, তবে শুধু ঢ্যাঁড়স ও চিংড়ি মাছের এই টেস্টটা একটু খুব ভালো লাগে খেতে চচ্চড়ি মতো করলে। তো হয়ে গেল ঢ্যাঁড়স চিংড়ির রসা। আর এরপরে আমি আপনাদের দেখাবো চিংড়ি মাছের পাকোড়া। এর জন্য চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে বেছে রেখেছি। আর এরকম একটা ভেতরের দিকে অল্প অল্প করে কাট লাগিয়ে নিতে হবে চিংড়ি মাছগুলো, তা না হলে তেলে যখন পড়বে চিংড়ি মাছগুলো গুটিয়ে যাবে। সেই জন্য এই কাটটা লাগিয়ে নিলে লম্বা গোটা গোটাই থাকবে। সব চিংড়ি মাছগুলোতে কাট লাগানো হয়ে গেছে, অল্প একটু নুন মাখিয়ে এটা রেখে দিলাম। এদিকে একটা বাটিতে 2 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চিমটে খাবার সোডা দিয়ে এটাকে পানি দিয়ে ভালো করে একটা ব্যাটার গুলে নিতে হবে। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর ব্যাটারও গোলা হয়ে গেছে। এখন তেল গরম হয়ে গেছে। এই পর্যায়ে এসে ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে চিংড়ি মাছগুলো এভাবে তেলে ছেড়ে দিতে হবে। পিঠ পাল্টে উল্টে পাল্টে এগুলো ভালো করে একটু ভেজে নিতে হবে। খুব ক্রিস্পি কুড়মুড়ে হয়, খেতে খুব সুস্বাদু হয়। তো ভাজা মোটামুটি হয়ে গেছে, আমি এগুলো সব কটা তুলে নিচ্ছি। সবগুলো চিংড়ি মাছ আমি এভাবে ভেজে তুলে নিলাম। এখন প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, খুবই হালকা আর খুবই সুস্বাদু হয়। আর ঝামেলা তো নেই, একদমই ঝামেলা নেই, খালি ব্যাটারটা একটু গুলে নেওয়া আর চিংড়ি মাছটা পরিষ্কার করে নেওয়া।
এখন দুটো একটা পকোড়া ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো চিংড়ি মাছের পকোড়া ও ঢ্যাঁরস চিংড়ি এই দুটো রেসিপি আজ দেখালাম। আশা করি আপনাদের এই রেসিপিগুলো ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আত্মীয় পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, আর নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরে কথা হবে নতুন আবার কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন ও শান্তিতে থাকবেন।